24 সাল তো সবার যেমন গিয়েছে আমারও ওরকমই গিয়েছে, কারণ 24 সালে যা যা ঘটেছে সবার উপর দিয়ে কম বেশি সেটার প্রভাব গিয়েছে। তো আলাদাভাবে 24 সাল নিয়ে কিছু বলতে চাই না। আমার মনে হয় 25 সাল যেন 24 সালের মতো না হয়, 25 সাল যেন অনেক ভালো হয় এবং আপাময় জনগণের জন্য যেন, সবার জন্য যেন খুব ভালো হয় এবং আমাদের ফিল্মের জন্য, চলচ্চিত্রের জন্য মনে হয় খুব ভালো একটা বছর আসতে যাচ্ছে। কেননা একসাথে ঈদে অনেকগুলো ছবি আসছে, ঈদের বাইরেও এখন ছবি রিলিজ হচ্ছে। রিসেন্টলি সাকিব খানের একটা ছবি রিলিজ হলো। তো যেরকম দেখা যাচ্ছে যে দর্শক ঈদ ছাড়াও হলে আসছে, এরকম যদি আসে, এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক ভালো। আমার প্রিপারেশন তো অনেক ধরনেরই হচ্ছে, এটা এখন তো আলাদাভাবে বলা যায় না। আমাদের প্রচুর রিহার্সাল হচ্ছে, হয়েছে ইনফ্যাক্ট, এবং আমরা জানি আমরা কি শুটিং করতে যাচ্ছি বা আমাদের শুটিংটার কি প্ল্যানিং, কোথায় কিভাবে হবে। আমরা সবাই খুব অ্যালাইন, আমরা প্রত্যেকটা আর্টিস্ট জানি যে একদম শুরু থেকে শেষ অবধি পুরো ছবিটা কেমন, গল্প কেমন, অ্যাক্টিং হবে, আমাদের কেমন গেট আপ হবে, কেমন লুক অ্যান্ড ফিল হবে। তো এই প্রিপারেশনটা আমার মনে হয় যে কোনো প্রোডাকশনের আগে খুব জরুরি থাকে। একটা ভালো প্রোডাকশন এভাবেই তৈরি হয়। তো সেটা খুব আমার জন্য খুব অ্যাডভেঞ্চার মনে হচ্ছে, যে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে, অন্যরকম অনুভূতি। এইটা তো এইভাবে বলে আমি বোঝাতে পারবো না। তবে এখন আমার জন্য এটা আরো বেশি চ্যালেঞ্জ হয়ে গেল, কারণ সুরঙ্গর যে আকাশচুম্বী সফলতা, এরপরে তো দর্শকের একটা এক্সপেকটেশন বেড়ে গিয়েছে। তো আমার মনে হয় আমার জায়গাতে আমি একটু চাপেই আছি যে এবারও আমাকে আবার একটা চ্যালেঞ্জিং চরিত্রই দেওয়া হয়েছে। তো এইটাও যদি আমি উতরে যেতে পারি, এখন ওইটাই আমি জাস্ট আমার একটাই উইশ যে এবারও আমি একটা খুব চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার পেয়েছি, সুরঙ্গতে যেমন ছিল এবারও সেরকম দাগিতে, তো এটা যেন আমি উতরে যেতে পারি, এখন এটাই শুধু আমার চাওয়া। নতুন একটা কাজ হয়েছে, এই কাজটা খুব শীঘ্রই আসবে। তো যখন কাজের অ্যানাউন্সমেন্ট হবে, যেমন দাগির অ্যানাউন্সমেন্ট খুব বড় করে হলো, আমি আশা করি ওই কাজটারও অ্যানাউন্সমেন্ট খুব বড় করে হবে। যখন হবে তখন ওইটা নিয়ে আবার কথা বলবো। আমি আগে থেকে বলে রাখছি যে আপনারা ঈদে এসে দাগি, ঈদে অবশ্যই সিনেমা হলে পরিবার সহ গিয়ে দাগি দেখবেন, এবং শুধু দাগি না, দাগির সাথে আরও যে যে চলচ্চিত্র আসছে সেসব চলচ্চিত্র সময় করে দেখে নেবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।